প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে শিক্ষা নীড় কোচিং সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ। আজ আমি দশম শ্রেণীর বীজগণিতের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা সকল ছাত্রছাত্রীর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থেকেই যায়। আমরা বারবার প্রয়োগ করার ক্ষেত্রেও বারবার ভুলে যাই। আসলে এই অঙ্কটি সোজা আমাদের জন্য, যদি আমরা ব্যবহার বিধি জানি। তো আজকে আমি আসলেই সেই ক্লাসটিই দেখাবো, আর আজকের পর থেকে তোমাদের এই অঙ্কটির মধ্যে কোনো সমস্যা থাকবে না। তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখতে থাকো আমি কিভাবে করি। তো আমাদের এখানে হলো স্কয়ার প্লাস বি স্কয়ার। এখানে প্রশ্ন দুইটা একই আমাদের, অর্থাৎ প্রশ্ন একটা, উত্তর হচ্ছে আমাদের দুইটা। কি প্রশ্ন হচ্ছে একটা, উত্তর হলো দুইটা। আমরা কোনটা কখন প্রয়োগ করবো এবং কিভাবে প্রয়োগ করব, আসলে এখানে আমাদের জটিলতা সৃষ্টি হয়। কিভাবে আমরা করব, কিভাবে আমাদের কি অঙ্কটা সহজ হবে। তা আমি সেই জন্য আজকে তোমাদের সামনে চলে এসেছি অঙ্কটি সুন্দরভাবে সমাধান করে দেওয়ার জন্য। তোমরা লক্ষ্য করো ভালো। দেখো, এখানে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে দুইটা। এটা হলো আমাদের অনুসিদ্ধান্ত সূত্র। তো এই অনুসিদ্ধান্ত সূত্র মোতাবেক আমরা যদি করতে যাই, এখানে হলো আমাদের প্রশ্ন একটা, উত্তর হচ্ছে দুইটা, A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তো এখানে হচ্ছে দেখো দুইটারে আমরা ব্যবহার শিখবো। তো হচ্ছে দেখো শুরুতে আমরা কোনটা কোথায় ব্যবহার করব, তো আসলে এখানেই আমাদের সমস্যা হয়। তো এখানে দেখো শুরুতে যদি আমাদের মানটা কি থাকে, প্লাসের থাকে, তাহলে প্লাসের সূত্রটা ব্যবহার করব, এবং শুরুতে মানটা যদি মাইনাসের থাকে তাহলে মাইনাসের সূত্রটা আমরা ব্যবহার করব। ঠিক আছে? তো হচ্ছে এখানে শুরুতে দেখো আমরা কিভাবে অঙ্কটা আসলে সলভ করব। এখানে হচ্ছে আমাদের শুরুতে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে, বা আমরা ইংরেজিতে লিখতে পারি হ্যাজ গিভেন that. তো আমি বাংলায় লিখে দেখাচ্ছি। এখানে হচ্ছে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 10, এ বি সমান সমান 5। তো আমি বলেছিলাম এখানে প্রশ্নটা যেভাবেই থাকবে আমরা সেভাবেই দেব। আমরা কোন আঙ্গিমায় লিখব, এখানে আমরা প্রশ্নটা প্রশ্ন মতে লিখতে পারি, শর্ত মতে লিখতে পারি, শর্ত অনুসারে লিখতে পারি, প্রশ্ন অনুসারে লিখতে পারি, যে কোনো একটা কি টপিক্স লিখলে হয়ে যাবে। তো এখানে আমাদের হচ্ছে আমি যদি লিখি শর্ত মতে, শর্ত মতে স্কয়ার প্লাস বি স্কয়ার। তো আমি বলেছিলাম আজকে অঙ্কটি সহজ করে দেওয়ার জন্য। তো শুরুতে মানটা যদি আমাদের প্লাসের থাকে তাহলে প্লাসের সূত্রটা আমরা ব্যবহার করবো। তাহলে শুরুতে দেখো আমাদের কি মানটা কি আছে, প্লাসের আছে। তো প্লাসের সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে আমাদের প্লাসের সূত্রটা কি ছিল, প্লাসের সূত্রটা ছিল স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র A plus B whole square minus two A B. এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত সূত্র। তো এখানে এটা মান বসাই, দেখো এখানে মান আছে এ প্লাস বির মান কত, 10, তার উপরে কি হবে স্কয়ার মাইনাস এখানে এ বির মান কত 2 এর সাথে এ বিতে গুণ অবস্থায় আছে, এখানে এ বির মান হচ্ছে আমাদের 5। তো এখানে হচ্ছে 10টা পাওয়ারের গুণ করতে হবে, সাধারণ গুণ না, পাওয়ারের গুণ। তাহলে 10টাকে দুবার গুণ করতে হবে, 10 আর 10 গুণ করলে কত হয়? 100, মাইনাস 5 দুগুণ, এটা হচ্ছে আমাদের সাধারণ গুণ, তাহলে 5 দুগুণ কত হলো? 10। এখান থেকে যদি আমাদের কি হয়ে গেল সূত্র মোতাবেক মাইনাস হয়ে গেল, 100 থেকে যদি আমরা 10 বাদ দেই থাকে কত? 90। এই যে অ্যান্সার আমাদের এসে গেছে। এবার পরের সূত্রটা আমরা দেখি। তাহলে আমাদের কি ছিল? প্রশ্ন ছিল একটা, উত্তর ছিল দুইটা। তো আমরা প্রথমটা প্রয়োগ দেখলাম, এবার দ্বিতীয় প্রয়োগটা দেখব। তো একইভাবে আবার লিখতে হবে, দেওয়া আছে অবশ্যই লিখতে হবে, দেওয়া আছে। তো দেওয়া আছে দেখো দ্বিতীয় সূত্রটা আমাদের কি বলা হয়েছে এখানে, a minus B সমান সমান 7 এবং এ বি সমান সমান 3। তো এখানে আমি বলেছিলাম যে কোনো একটা টপিকস নিয়ে লিখতে, এবার আমরা লিখব প্রশ্ন মতে, শর্ত মতে, প্রশ্ন মতে, প্রশ্ন অনুসারে যে কোনো একটা বিষয় লিখতে পারো। তো এখানে দেখো আমাদের, তাহলে আমাদের মাইনাসের সূত্রটা, প্রশ্ন ছিল একটা, উত্তর হবে কয়টা? দুইটা। তো এখানে দেখো আমাদের এখন আমরা কিভাবে কাজটা করব, এখন আমরা একবার প্লাসের করছি, এবার কি মাইনাসেরটা করব। এই মাইনাসের কাজটা হচ্ছে আমাদের শুরুতে মাইনাসের মান আছে, এই জন্য এখানে কি মাইনাসের সূত্রটা প্রয়োগ করব, A minus B whole square plus 2ab। এটা হলো আমাদের মাইনাসের সূত্র। মাইনাসের মান যদি শুরুতে থাকে মাইনাসেরটা ব্যবহার করবো, আর যদি প্লাসেরটা শুরুতে থাকে তাহলে প্লাসের সূত্রটা প্রয়োগ করবো। তাহলে এখানে হচ্ছে আমাদের দেখো এটার মান কি 7, তারপরে কি হবে স্কোয়ার প্লাস 2 এ বিটার সাথে কি অবস্থায় গুণ অবস্থা, তাহলে এ বির মান কত 3। তাহলে 7 সাতা কত হয় পাওয়ার অনুযায়ী দুইটা 7 গুণ করলে 7 সাতা 49, আর 3 দুগুণ 6। এখানে খেয়াল রাখবা বারবার, অনেক ছাত্রছাত্রী ভুল করো, 7টা আমরা কিভাবে গুণ করবো, 7 হচ্ছে পাওয়ারের গুণ, অর্থাৎ দুইটা 7 আমাদের গুণ করতে হবে, 7 আর 2 গুণ করলে হবে না, এইভাবে গুণ করা যাবে না, 7 আর হলো 2 গুণ করা যাবে না, তাহলে আমাদের ভুল হয়ে যাবে, পাওয়ার অনুযায়ী ভুল হবে। 7 দুগুণ 14, এটা আমাদের ভুল, এটা ভুল। আর আমরা লিখবো 7 গুণন 7, এটা পাওয়ারের গুণ, ওই সংখ্যাটা দুবার গুণ করতে হবে, তাহলে 7 7 কত হয় 49। তো আমাদের এখন এখানে কি করব, যোগ করব। তাহলে যোগ করলে আমাদের 49 আর হলো 6 কত হয় 55। এই যে আমাদের অ্যান্সার চলে আসলো। তো প্রিয় ছাত্রছাত্রী, আগামী ক্লাসে আবারও আমি ক্লাস দেখাবো অন্য কোনো টপিকস নিয়ে। তোমরা কি আসলে অঙ্ক এখন থেকে সুন্দরভাবে অনুশীলন করবে, সকলের জন্য কি সহজ হবে। এবং সকলকে আজকের ক্লাস শেষ করলাম, সকলকে ধন্যবাদ।